রাধে রাধে। আমাদের যাদের ঘরে গোপাল সোনা আছে তাদের মনে একটা প্রশ্ন প্রায়শই দেখা যায়, সেটা হচ্ছে আমাদের গোপাল সোনা কি জাগ্রত? আসলে মন থেকে সেবা করলে গোপাল সোনা আপনার কাছে আসতে বাধ্য। তারপরও কিছু লক্ষণ আছে যেগুলো দেখলে আপনি বুঝে নেবেন আপনার গোপাল সোনা জাগ্রত। চলুন সেগুলো জেনে নিই। নম্বর 1, গোপাল সোনা যখন আপনার সেবাতে সন্তুষ্ট হবেন তখন আপনার নিজের কাছেই গোপাল সোনার মুখটা হাসি হাসি মনে হবে। আর যখন আপনার কোনো কারণে মন খারাপ থাকবে, টেনশনে থাকবেন, গোপাল সোনার সেবাতে মন দিতে পারবেন না, তখন দেখবেন তার মুখটাও মলিন হয়ে যাবে। এই বিষয়টা যদি আপনি লক্ষ্য করেন তখন বুঝবেন আপনার গোপাল সোনা অবশ্যই জাগ্রত। কারণ গোপাল সোনা ভক্তের খুশিতে খুশি হন এবং ভক্তের দুঃখে দুঃখ পান। নম্বর 2, যদি কখনো কোনো কারণে আপনি গোপাল সোনার সেবা না দিতে পারেন, সেটা অসুস্থতা বা অন্য কোনো কারণে, সেই সময় যদি আপনার গোপাল সোনার কথা বারবার মনে পড়ে এবং আপনি যে তার সেবা দিতে পারছেন না এজন্য মন খারাপ হয়, তাহলে বুঝে নেবেন গোপাল সোনাও আপনার সেবা পেতে চাচ্ছে এবং আপনার গোপাল সোনা জাগ্রত। নম্বর 3, হঠাৎ আপনার কোথাও যেতে হলো কিন্তু আপনি গোপাল সোনাকে আপনার সাথে নিয়ে যেতে পারছেন না, তখন যদি গোপাল সোনাকে নিয়ে তার সেবা দেওয়া নিয়ে আপনার চিন্তা হয়, তাহলে বুঝে নেবেন আপনার মিষ্টি গোপাল জাগ্রত। নম্বর 4, আপনার গোপাল সোনাকে আপনি কিছু দিতে চাচ্ছেন কিন্তু কোনো কারণে সেটা দিতে পারছেন না, সেই সময় যখন আপনি গোপাল সোনার কাছে যাবেন সে কিন্তু বারবার সেটা আপনাকে মনে করিয়ে দেবে এবং সে নিজেই সেটা দেওয়ার ব্যবস্থা আপনাকে করে দেবে। আর এমনটা হলে আপনার লাড্ডু গোপাল জাগ্রত। নম্বর 5, পূজা দিতে গিয়ে পূজার কোনো জিনিস যদি খুঁজে না পান এবং তারপরে যদি দেখেন আপনি যেটা খুঁজছেন সেটা চোখের সামনেই ছিল কিন্তু আপনি পাচ্ছিলেন না, তাহলে অবশ্যই আপনার গোপাল সোনা জাগ্রত। কারণ মিষ্টি গোপাল মাঝে মাঝে আমাদের সাথে দুষ্টুমিও করে। নম্বর 6, আর এটা যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে 100% নিশ্চিত আপনার গোপাল সোনা জাগ্রত। যদি কখনো এমন হয় আপনি যেখানে থাকছেন সেখানে ফুল ফলের অভাব, অশান্তি, সেখানে কিন্তু গোপাল সোনা নিজেও থাকবে না আর তার ভক্তকেও থাকতে দেবে না। আপনি জায়গা পরিবর্তন করতে বাধ্য হবেন। গোপাল সোনা যেখানে থাকবেন সেখানে ফুল ফলের অভাব তো থাকবেই না, বরং সেখানে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। এছাড়াও আরও অনেক উপায়ে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার গোপাল সোনা জাগ্রত কিনা। আর একটা কথা তো বললামই, ভক্তি ভরে সেবা করলে অবশ্যই আপনি গোপাল সোনাকে পাবেন। যদি এই লক্ষণগুলোর মধ্যে আপনি একটিও অনুভব করেন, তাহলে সেটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। রাধে রাধে।